নমস্কার শ্রোতা বন্ধুরা আরেকটি পর্ব নিয়ে ফিরে এলাম গল্পকথন কালবৈশাখীর আসরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানাতে কবিপক্ষে গল্পকথন কালবৈশাখী সাজিয়ে এনেছে তাঁরই লেখা জীবন স্মৃতিগ্রন্থের পাঁচটি পরিচ্ছদের ডালি আগের পর্বগুলিতে চারটি পরিচ্ছদ কবিতা রচনারম্ভ ঘরের পড়া বাড়ির আবহাওয়া ও বাংলা শিক্ষার অবসান তুলে ধরেছি আপনাদের সামনে এই চারটি পরিচ্ছদের লিংক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল আজকের পর্বে এই সাজানো ডালির পঞ্চম তথা শেষ ফুলটি মেলে ধরব আপনাদের সবার সামনে শোনাব জীবন স্মৃতি গ্রন্থের সপ্তম পরিচ্ছদ নানা বিদ্যার আয়োজন ঠাকুর পরিবারের অভিভাবকেরা উত্তরপুরুষদের নতুন আলোয় গড়ে তোলার জন্য যে ব্যাপক প্রয়াস ও সুচিন্তিত অধ্যয়নসূচি প্রবর্তন করেছিলেন তা শিশু রবির জীবনের চলার পথে জল পড়ে পাতা নড়ে থেকে ধীরে ধীরে বিকশিত হয়ে উঠেছিল পরম ব্রহ্মর সাথে একাত্মতায় শুরু করছি আজকের পর্ব জীবন গ্রন্থের সপ্তম পরিচ্ছদ নানা বিদ্যার আয়োজন লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তখন নর্মাল স্কুলের একটি শিক্ষক শ্রীযুক্ত নীলকমল ঘোষাল মহাশয় বাড়িতে আমাদের পড়াইতেন তাহার শরীর ক্ষীণ শুষ্ক ও কণ্ঠস্বর তীক্ষ্ণ ছিল তাহাকে মানুষ জন্মধারী একটি ছিপছিপে বেতের মতো বোধ হইত সকাল ছটা হইতে সাড়ে নটা পর্যন্ত আমাদের শিক্ষাবার তাহার ওপর ছিল চারুপাঠ বস্তু বিচার প্রাণী বৃত্তান্ত হইতে আরম্ভ করিয়া মাইকেলের মেঘনাদবধ কাব্য পর্যন্ত ইহার কাছে পড়া আমাদিগকে বিচিত্র বিষয় শিক্ষা দিবার জন্য সেজদাদার বিশেষ উৎসাহ ছিল স্কুলে আমাদের যাহা পাঠ্য ছিল বাড়িতে তাহার চেয়ে অনেক বেশি পড়িতে হইত ভোরে অন্ধকার থাকিতে উঠিয়া লেংটি পড়িয়া প্রথমেই এক কানা পালোয়ানের সঙ্গে কুস্তি করিতে হইত তাহার পরে সেই মাটি মাখা শরীরের উপর জামা পড়িয়া পদার্থবিদ্যা মেঘনাদবদ কাব্য জ্যামিতি গণিত ইতিহাস ভূগোল শিখিতে হইত স্কুল হইতে ফিরিয়া আসিলেই ড্রয়িং এবং জিমনাস্টিকের মাস্টার আমাদিগকে লইয়া পড়িতেন সন্ধ্যার সময় ইংরেজি পড়াইবার জন্য অঘরবাবু আসিতেন এই রূপে রাত্রি নটার পরে ছুটি পাইতাম রবিবার সকালে বিষ্ণুর কাছে গান শিখিতে হইত তাছাড়া প্রায় মাঝে মাঝে সীতানা দত্ত মহাশয় আসিয়া যন্ত্রতন্ত্র যোগে প্রাকৃতি বিজ্ঞান শিক্ষা দিতেন এই শিক্ষাটি আমার কাছে বিশেষ ঔৎসুক্যজনক ছিল জাল দিবার সময় সংযোগে পাত্রের নিচের জল পাতলা হইয়া উপরে ওঠে উপরের ভারী জল নিচে নামিতে থাকে এবং এই জন্যই জল টকবক করে ইহাই যেদিন তিনি কাঁচপাত্রে জলে কাঠের গুড়া দিয়া আগুনে চড়াইয়া প্রত্যক্ষ দেখাইয়া দিলেন সেদিন মনের মধ্যে যে কিরূপ বিস্ময় অনুভব করিয়াছিলাম তাহা আজ আজও স্পষ্ট মনে আছে দুধের মধ্যে জল জিনিসটা যে একটা স্বতন্ত্র বস্তু জাল দিলে সেটা বাষ্প আকারে মুক্তিলাভ করে বলিয়াই দুধ গাঢ় হয় এ কথাটাও যেদিন স্পষ্ট বুঝিলাম সেদিনও ভারী আনন্দ হইয়াছিল যে রবিবারে সকালে তিনি না আসিতেন সে রবিবার আমার কাছে রবিবার বলিয়াই মনে হইত না ইহা ছাড়া ক্যাম্বেল মেডিকেল স্কুলের একটি ছাত্রের কাছে কোনো এক সময় অস্থিবিদ্যা শিখিতে আরম্ভ করিলাম তার দিয়ে জোড়া একটি নরকঙ্কাল কিনে আনিয়া আমাদের স্কুল ঘরে লটকাইয়া দেওয়া হইল কিহারি মাঝে একসময় হেরম্ব তত্ত্বরত্ন মহাশয় আমাদিগকে একেবারে মুকুন্দং স্বচ্ছিতাদন্দং হইতে আরম্ভ করিয়া মুগ্ধবোধের সূত্র মুখস্থ করাইতে শুরু করিয়া দিলেন অস্থিবিতার হারের নামগুলো এবং বোপদেবের সূত্র দুয়ের মধ্যে জিত কাহার ছিল তাহা ঠিক করিয়া বলিতে পারি না আমার বোধহয় হাড়গুলোই কিছু নরম ছিল বাংলা শিক্ষা যখন বহুদূর অগ্রসর হইয়াছে তখন আমরা ইংরেজি শিখিতে আরম্ভ করিয়াছি আমাদের মাস্টার অঘরবাবু মেডিকেল কলেজে পড়িতেন সন্ধ্যার সময় তিনি আমাদিগকে পড়াইতে আসিতেন কাঠ হইতে অগ্নি উদ্ভাবনাটাই মানুষের পক্ষে সকলে চেয়ে বড় উদ্ভাবন এই কথাটা শাস্ত্রে পড়িতে পাই আমি তাহার প্রতিবাদ করিতে চাই না কিন্তু সন্ধেবেলায় পাখিরা আলো জ্বালাতে পারে না এটা যে পাখিদের বাচ্চাদের পরম সৌভাগ্য কথা আমি মনে না করিয়া থাকিতে পারি না তাহারা যে ভাষা শেখে সেটা প্রাতকালেই শেখে এবং মনের আনন্দেই শেখে সেটা লক্ষ্য করিয়া থাকিবেন অবশ্য সেটা ইংরেজি ভাষা নয় এ কথাও স্মরণ করা উচিত এই মেডিকেল কলেজের ছাত্র মহাশয়ের স্বাস্থ্য এমন অত্যন্ত অন্যায় রূপে ভালো ছিল যে তাহার তিন ছাত্রের একান্ত মনের কামনা সত্ত্বেও একদিনও তাহাকে কামাই করিতে হয় নাই কেবল একবার যখন মেডিকেল কলেজের ফিরিঙ্গি ছাত্রদের সঙ্গে বাঙালি ছাত্রদের লড়াই হইয়াছিল সেই সময় শত্রুদল চৌকি ছুঁড়িয়া তাহার মাথা ভাঙিয়াছিল ঘটনাটি শোচনীয় কিন্তু সেই সময়টাতে মাস্টারমহাশয়ের ভাঙা কপালকে আমাদেরই কপালের দোষ বলিয়া গণ্য করিতে পারি নাই এবং তাহার আরোগ্য লাভকে অনাবশ্যক দ্রুত বলিয়া বোধ হইয়াছিল সন্ধ্যা হইয়াছে মুষলধারে বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়াছে আমাদের পুকুর ভর্তি হইয়া গিয়াছে বাগানের বেলগাছের ঝাঁকড়া মাথাগুলা জলের উপর জাগিয়া আছে বর্ষা সন্ধ্যার পুলকে মনের ভিতরটা কদম্ব ফুলের মতো রোমাঞ্চিত হইয়া উঠিয়াছে মাস্টার মহাশয় আসিবার সময় দু চার মিনিট অতিক্রম করিয়াছে তবু এখনও বলা যায় না রাস্তার সম্মুখের বারান্দাটাতে চৌকি লইয়া গলির মোড়ের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়াছি পততি পতত্রে বিচলিত পত্রে শঙ্কিত ভবধূ পজানং যাকে বলে এমন সময় বুকের মধ্যে হৃৎপিণ্ডটা যেন হঠাৎ আছার খাইয়া হা হতস্মি করিয়া পড়িয়া গেল দৈব দুর্যোগে অপরাহত সেই কালো ছাতাটি দেখা দিয়াছে হইতে পারে আর কেহ না হইতেই পারে না ভবভূতির সমান ধর্ম বিপুল পৃথিবীতে মিলিতেও পারে কিন্তু সেদিন সন্ধ্যাবেলায় আমাদেরই গলিতে মাস্টার মহাশয়ের সমান ধর্ম দ্বিতীয় আর কাহারও অভ্যুদয় একেবারেই অসম্ভব যখন সকল কথা স্মরণ করি তখন দেখিতে পাই অগরবাবু নিতান্তই যে কঠোর মাস্টার জাতির জাতের মানুষ ছিলেন তাহা নয় তিনি ভুজো বলে আমাদের শাসন করিতেন না মুখেও যেটুকু তো অর্জন করিতেন তাহার মধ্যে গর্জনের ভাগ বিশেষ কিছু ছিল না বললেই হয় কিন্তু তিনি যত ভালো মানুষই হন তাহার পড়াইবার সময় ছিল সন্ধেবেলা এবং পড়াইবার বিষয় ছিল ইংরেজি সমস্ত দুঃখ দিনের পর সন্ধ্যাবেলায় টিম টিমে বাতি জ্বালাইয়া বাঙালি ছেলেকে ইংরেজি পড়াইবার ভার যদি স্বয়ং বিষ্ণুদূতের উপরেও দেওয়া যায় তবু তাহাকে জমদূত বলিয়াই মনে হইবেই তাহাতে সন্দেহ নাই বেশ মনে আছে ইংরেজি ভাষাটা যে নিরস নহে আমাদের কাছে তাহাই প্রমাণ করিতে অঘরবাবু একদিন চেষ্টা করিয়াছিলেন তাহার সরসতার উদাহরণ দিবার জন্য গদ্য কি তাহা বলিতে পারি না খানিকটা ইংরেজি তিনি মুগ্ধভাবে আমাদের কাছে আবৃত্তি করিয়াছিলেন আমাদের কাছে সে ভারী অদ্ভুত বোধ হইয়াছিল আমরা এতই হাসিতে লাগিলাম যে সেদিন তাহাকে ভঙ্গ দিতে হইল বুঝিতে পারিলেন মোকদ্দমাটি নিতান্ত সহজ নয় ডিগ্রি পাইতে হইলে আরও এমন বছর দশ পনেরো রীতিমতো লড়ালড়ি করিতে হইবে মাস্টারমশাই মাঝে মাঝে আমাদের পাঠ পাঠমূড়স্থলির মধ্যে ছাপানো বহির বাহিরের দক্ষিণ হাওয়া আনিবার চেষ্টা করিতেন একদিন হঠাৎ পকেট হইতে কাগজে মোড়া একটি রহস্য বাহির করিয়া বলিলেন আজ আমি তোমাদিগকে বিধাতার একটি আশ্চর্য সৃষ্টি দেখাইব এই বলিয়া মোরকটি খুলিয়া মানুষের একটি কণ্ঠনালী বাহির করিয়া তাহার সমস্ত কৌশল ব্যাখ্যা করিতে লাগিলেন আমার বেশ মনে আছে ইহাতে আমার মনটাতে কেমন একটা ধাক্কা লাগিল আমি জানিতাম সমস্ত মানুষটাই কথা কয় কথা কওয়া ব্যাপারটাকে এমন টুকরো করিয়া দেখা যায় ইয়া কখনো মনেও হয় নাই কলকৌশল যত বড় আশ্চর্য হোক না কেন তাহা তো মোট মানুষের চেয়ে বড় নহে তখন অবশ্য এমন করিয়া ভাবি নাই কিন্তু মনটা কেমন একটু ম্লান হইল মাস্টার মহাশয়ের উৎসাহের সঙ্গে ভিতর হইতে যোগ দিতে পারিলাম না কথা কওয়ার আসল রহস্যটুকু যে সেই মানুষটির মধ্যেই আছে এই কণ্ঠনলীর মধ্যে নাই দেহ ব্যবচ্ছদের কালে মাস্টারমহয় বোধায় তাহা খানিকটা ভুলিয়াছিলেন এই জন্যই তাহার কণ্ঠনলীর ব্যাখ্যা সেদিন বালকের মনে ঠিকমতো বাজে নাই তারপরে একদিন তিনি আমাদিগকে মেডিকেল কলেজের সব ব্যবচ্ছদের ঘরে লইয়া গিয়াছিলেন টেবিলের উপরে একটি বৃদ্ধার মৃতদেহ শয়ান ছিল সেটা দেখি আমার মন তেমন চঞ্চল হয় নাই কিন্তু মেজের উপরে একখণ্ড কাটা পা পড়িয়াছিল সে দৃশ্যে আমার সমস্ত মন একেবারে চমকিয়া উঠিয়াছিল মানুষকে এই রূপ টুকরো করিয়া দেখা এমন ভয়ঙ্কর এমন অসঙ্গত যে সেই মেজের উপর পড়িয়া থাকা একটা কৃষ্ণবর্ণ অর্থহীন পায়ের কথা আমি অনেক দিন পর্যন্ত ভুলিতে পারি নাই প্যারিস সরকারের প্রথম দ্বিতীয় ইংরেজি পাঠ কোনো মতে শেষ করিতেই আমাদিগকে মকলস কোর্স অফ রিডিং শ্রেণীর একখানা পুস্তক ধরানো হইল একে সন্ধ্যেবেলায় শরীর ক্লান্ত এবং মন অন্তপুরের দিকে তাহার পরে সেই বইখানার মলাট কালো এবং মোটা তাহার ভাষা শক্ত এবং তাহার বিষয়গুলির মধ্যে নিশ্চয়ই দয়াময়া কিছুই ছিল না কেননা শিশুদের প্রতি সেকালে মাতা সরস্বতীর মাতৃভাবের কোনো লক্ষণ দেখি নাই এখনকার মতো ছেলেদের বইয়ে তখন পাতায় পাতায় ছবির চলন ছিল না প্রত্যেক পাঠ্য বিষয়ের দেউরিতেই থাকে থাকে সার বাধা সিলেবেল ফাঁক করা বানানগুলো অ্যাকসেন্ট চিহ্নের তীক্ষ্ণ সঙ্গিন উঁচাইয়া শিশুপাল বধের জন্য কাওয়াজ করিতে থাকে ইংরেজি ভাষার এই পাষাণ দুর্গে মাথা ঠুকিয়া আমরা কিছুতেই কিছু করিয়া উঠিতে পারিতাম না মাস্টার মহাশয় তাহার অপর একটি কোন সুবোধ ছাত্রের দৃষ্টান্ত উল্লেখ করিয়া আমাদের প্রত্যহ ধিক্কার দিতেন এইরূপ তুলনামূলক সমালোচনায় সেই ছেলেটির প্রতি আমাদের প্রীতি সঞ্চার হইত না লজ্জাও পাইতাম অথচ সেই কালো বইটার অন্ধকার অটল থাকিত প্রকৃতি দেবী জীবের প্রতি দয়া করিয়া দুর্বোধ পদার্থমাত্রের মধ্যে নিদ্রাকর্ষণের মোহমন্ত্রটি পড়িয়া রাখিয়াছেন আমরা যেমনি পড়া শুরু করিতাম অমনি মাথা ঢুলিয়া পড়িত চোখে জল শেক করিয়া বারান্দায় দৌড় করাইয়া কোনো স্থায়ী ফল হইত না এমন সময় বড় দাদা যদি দৈবাদ স্কুলঘরের বারান্দা দিয়া যাইবার কালে আমাদের নিদ্রাকাতর অবস্থা দেখিতে পাইতেন তবে তখনই ছুটি দিয়া দিতেন ইহার পরে ঘুম ভাঙিতে আর মুহূর্তকাল বিলম্ব হইতো না আমাদের এই কবিতার চ্যানেল টুকরো রোদ্দুর ও বৃষ্টি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক বোতামটাও টিপবেন আর এই চ্যানেলের সমস্ত রকম আপডেট পেতে বেল আইকাউনটা টিপতে ভুলবেন না ধন্যবাদ বন্ধুরা